বিপিএলে সেরা পাঁচজন ব্যাটসম্যানের মধ্যে মুশফিকুর রহিম, পাঁচজনের ভিতরে নেই কোটি টাকার খেলোয়াড় নাইম শেখ। আপনারা সবাই জানেন এবার BPL আসরে নাইম শেখকে কোটি টাকায় ডাকা হলেও মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদ ভাইকে কিন্তু প্রথম অবস্থায় ডাকা হয় নাই, এক কথায় তাদেরকে অপমান করা হয়েছে বিপিএলে। এবং এইটা নিয়ে আমি প্রতিবাদী ভিডিও বানিয়েছিলাম। আমি বলেছিলাম যে বর্তমানে যে কয়জন ব্যাটসম্যান আছে যারা জাতীয় দলে খেলে এবং ইয়াং জেনারেশন যারা আছে তাদের চাইতেও বিপিএলে মুশফিকুর রহিম এবং রিয়াদ ভাই ভালো ব্যাটিং করবে, এটাই কিন্তু প্রমাণ হচ্ছে। এবং এবার বিপিএলে যে পাঁচজন সর্বোচ্চ রান সংগ্রহ করেছে তাদের মধ্যে মুশফিকুর রহিম ভাই কিন্তু তিন তিন নম্বরে আছে। তো আমি আপনাদেরকে বলছি কে কত রান করেছে এবং কত নম্বর পজিশনে আছে। তো প্রথম পজিশনে কিন্তু আছে নাজমুল শান্ত, যিনি একশো বাষট্টি রান করেছেন এবং তিনি তিনটা ম্যাচ খেলেছেন। এবং দ্বিতীয় অবস্থানে আছে পারভেজ সিমন, যিনি দুইটা ম্যাচ খেলে একশো পঁচিশ রান করেছেন। পারভেজ সিমন BPL খুব ভালো ব্যাটিং করতেছে, ওনার ব্যাটিং আমার খুবই ভালো লাগছে পার্সোনালি, এটা আমি স্বীকার করি। তারপর আছে মুশফিকুর রহিম ভাই, যার রান সংগ্রহ একশো তিন, তিন তিনটা ম্যাচ খেলে এবং ওনার কিন্তু একশো তিন যে করছে এটা বড় কথা না, ওনার কিন্তু যে দুইটা ম্যাচ জিতছে সেখানে কিন্তু ওনার অবদান আছে। প্রথম ম্যাচে ফিফটি এবং তিন নম্বর যে ম্যাচটা জিতছে সেখানে কিন্তু একটা ভালো রান করছে। এবং চতুর্থ অবস্থানে আছে মির্জা বেগ, পাকিস্তানি ক্রিকেটার, উনি কিন্তু করেছে দুইটা ইনিংস খেলছে এবং একশো রান করছে। এবং পাঁচ নম্বরে আছে মাহিদুল অঙ্কন, উনি কিন্তু অষ্টাশি রান করেছে তিনটা ম্যাচ খেলে। তো চিন্তা করে দেখেন মুশফিকুর রহিম ভাই কিন্তু তিন নম্বরে আছে রানের অবস্থার মধ্যে। তো এই জন্যই বলছিলাম যে পুরান চাইল ভাতে পারে মুশফিকুর রহিম, ওনার যে অবদান বাংলাদেশের ক্রিকেটে, ওনাকে সম্মান রেখেই আসলে যে কোনো একটা টিমে রাখা উচিত ছিল, না ডেকে ওনাকে আসলে মানে মেন্টর হিসেবে রাখা উচিত ছিল যে উনি এই দলে এমনিতেই থাকবে, পরবর্তী যে খেলোয়াড়গুলো আছে তাদেরকে ডাকা হবে। মাহমুদুল্লাহ রিয়াদ ভাই বা মুশফিকুর রহিম তাদেরকে ওইভাবে সম্মান করা উচিত ছিল, আমি যেটা মনে করি। তো যাই হোক, মুশফিকুর রহিম কথাই না কাজে প্রমাণ করতেছে যে উনি বাংলাদেশের সেরা ব্যাটসম্যান এবং আমি দোয়া করি ওনার জন্য বিপিএলটা ওনার ভালো যাক, উনি আরও রান করুক, উনি একটা সেঞ্চুরি করুক এই BPL, এটা আমার ইচ্ছা ওনার জন্য। তো এখন এই মুহূর্তে যারা আমার এই ভিডিও দেখতেছেন, এই যে মুশফিকুর রহিম আসলে ম্যাচ উইনিং ইনিংস খেলতেছেন, এই বিষয়টাকে আপনারা কীভাবে দেখতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।